গুনাহ করা, গুনার কল্পনা আসার জন্য বয়স লাগে না। বৃদ্ধ বয়সেও অনেক সময় গুনাহ করতে মনে চায়। যেমন হাকিম তীরমিজি রহমাতুল্লাহ আলাইহি, যিনি তিরমিজি শরীফ কিতাবটা লিখেছেন, তিনি বহুত বড় আলেম, সাথে সাথে বড় একজন ডাক্তার ছিলেন, বহুত বড় একজন সার্জিক্যাল ডাক্তার ছিলেন তিনি, ডক্টরেট তিনি করেছিলেন। যখন এই সার্জারি পৃথিবীর মধ্যে শুধু হাতে গোনা কয়েকজন করত, তার মধ্যে হাকিম তীরমিজি, যার কিতাব পড়ে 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 আমরা এই পর্যন্ত এসেছি, তিনি তখন হাতে গোনা কয়েকজন, তাদের মধ্যে সার্জিক্যাল একজন ছিলেন হাকিম তীরমিজি রহমাতুল্লাহ আলাইহি। তিনি তার চেম্বারে একদিন বসে আছেন, হঠাৎ করে চেম্বারের মধ্যে এক যুবতী মেয়ে আসলো। মেয়ে এসে বলতেছে যে আপনার চেম্বারের মধ্যে অনেক মানুষ দেখা যায়, এতগুলো মানুষের সামনে আমি আমার সমস্যা খুলে বলতে পারবো না, যদি একটু খালি করেন তাহলে পার্সোনালি আপনার সাথে আমার কিছু রোগের কথা বলবো। হাকিম তীরমিজি তখন তখন যুবক, তিনি সবাইকে বললেন আপনারা মেহেরবানি করে কিছু সময়ের জন্য বাহিরে যান। তখন সেই যুবতী মেয়ে সাথে সাথে তার মুখের নেকাবখানা খুলে দিয়ে বলতেছে, ডাক্তার সাহেব, আমি এই অঞ্চলের মধ্যে হাতে গোনা যেই সমস্ত যুবতী সুন্দরী রয়েছে তাদের মধ্যে আমি একজন, আপনাকে আমার বহু ভালো লাগে, এই জন্য আমি আমার নফসকে আপনার জন্য উজাড় করে দিলাম, আপনি এই সময়ের মধ্যে আমার সাথে যা ইচ্ছা তাই করতে পারেন। এই কথা বলার সাথে সাথে হাকিম তীরমিজি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলে ফেললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার এই গলার আওয়াজ বাইরে সবাই শুনে সাথে সাথে সবাই চেম্বারের মধ্যে ঢুকে গেল, কি হয়েছে কি হয়েছে। এখন সেই মেয়ে তো বিপদে পড়ে যাবে, সেই যুবতীও তার সাথে সাথে সে বলল আউযুবিল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখবেন অনেক সময় যে যখন কোন এলাকার মধ্যে চোর ঢোকে, মানুষজন যখন টের পেয়ে যায় চোর চোর বলে, অনেক সময় চোরেও কিন্তু বলে যে চোর চোর। কেন বলে? নিজে বাঁচার জন্য, নিজে বাঁচার জন্য এই চোর চোর। অনেক সবাই যে আওয়াজ না করে সে একাই সে আওয়াজ করে। ঠিক তদ্রূপ এই যুবতীও সেও হাকিম তীরমিজি রহমতুল্লাহ আলীর সাথে সাথে বললেন যে আউযুবিল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শয়তান ঢুকে গেছে, শয়তান ঢুকে গেছে। তো ঘটনা এই পর্যন্ত শেষ। সেটা নিয়ে ওই সময় আর এত কিছু হয় নাই, সাধারণ মানুষ অত কিছু বোঝে নাই, এই জন্য তারাও জিনিসটাকে আর ফ্লাশ করে নাই, সেটা সেই পর্যন্ত রেখে দিয়েছে। ওই মেয়েও তার মতো চলে গেছে। হাকিম তীরমিজি রহমতুল্লাহ আলাইহি তিনিও তার মতোই অবস্থান করলেন।
30 বছর পরে গিয়ে ওই ঘটনার 30 বছর পরে গিয়ে হাকিম তীরমিজি রহমতুল্লাহ আলাইহি নামাজের আগে যখন তিনি মসজিদের বাহিরে ওযু করতেছিলেন, এই ওযু করার আগ মুহূর্তে তার নফসের মধ্যে আসলো, হায়রে, আমি তো 30 বছর আগে একটা অফার পেয়েছিলাম, একটা যুবতী মেয়ে এসে, গুণবতী রূপবতী একটি মেয়ে এসে আমাকে অফার করে দিয়েছিল, আমি চাইলে তখন সেই গুনাহটা করতে পারতাম। কি করলাম, যদি গুনাহটা যদি করতাম, কাজটা যদি কি অফারটা ছিল আমার জন্য, ওইটা পরে আল্লাহর কাছে মাফ চেয়ে নিতেন, আল্লাহ মাফ করে দিতেন। তার ভিতরে তার নফস তাকে এই একটা প্ররোচনা দিল। দেওয়ার পরে তিনি ওযু বানাইলেন, নামাজ পড়লেন। নামাজের পরে এই যে তিনি মনে মনে তার 30 বছর আগে যে একটা গুনার অফার আসছিল, ওই গুনাহটা করতে পারে নাই, যার জন্য তার মধ্যে আফসোস আসছে। এই আফসোসটা যে আসলো, এই আফসোসটা কেন আসলো, এখন আবার এই আফসোসের উপরে নিজে আবার লজ্জিত হইলেন। হায়, আমি যখন গুনাহ করার ক্ষমতা ছিল তখনই করি নাই, আর এখন এই 30 বছর পরে আয়সা বৃদ্ধ বয়সে এই গুনাহটা করতে পারলাম না কেন, এর জন্য আফসোস আসতেছে, আমি এটা কি করলাম, আমার ভিতরে এই আফসোস কেন আসলো, এটা তো গুনার কাজ ছিল। এখন এর জন্য তিনি আবার আফসোস করতেছেন, হায় এই গুনার কল্পনা এই এত বছর পরে আমার ভিতরে কেন আসলো। আল্লাহর কাছে ক্ষমা চাইতেছেন, আল্লাহর কাছে রোনাজারি করতেছেন, খাওয়া নাই দাওয়া নাই, 3 দিন চলে গেছে। হাকিম তীরমিজি রহমতুল্লাহ আলাইহি পেরেশান হয়ে গেল, হায়রে গুনাহ না করতে পারার আফসোস আমার ভিতরে কেন আসলো, আমি হয়তো শেষ হয়ে গেছি, আমি হয়তো বরবাদ হয়ে গেছি। আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করলেন, যদি করে যুবক বয়সে যে গুনাহ করতে পারো নাই, বৃদ্ধ বয়সে আইসা সেই গুনাহ না করতে পারার আফসোস তোমার ভিতরে কেন আসলো, আল্লাহ যদি জিজ্ঞাসা করেন তাহলে আল্লাহর কাছে আমি কি জবাব দিব? রোনাজারি করতেছেন, কান্না করতেছেন, আল্লাহর কাছে কাঁদতেছেন, খাওয়া নাই দাওয়া নাই ঘুম নাই। হঠাৎ চোখ বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার পরে মদিনা থেকে সরকারে দো আলম নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বপ্নের মধ্যে তার সাথে দিদার করলেন। দিদার করে বললেন যে হাকিম তীরমিজি, তুমি কেন আফসোস করতেছো? তুমি তো গুনাহ করো নাই। আল্লাহ তাআলা তো আয়াতের মধ্যে বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, আল্লাহ কোন বান্দার উপরে কোনো কিছু চাপায়া দেন নাই। তুমি তো আফসোস করেছিলে, কিন্তু তুমি তারপরে এই আফসোসটা কেন করলো এটার উপরে আফসোস করে তুমি আল্লাহর কাছে রোনাজারি করতেছো, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিয়েছে।
দেখছেন তাদের অবস্থা, তাদের অবস্থাটা দেখছেন, তাদের দিলের হালত দেখছেন যে তারা গুনাহ করে নাই, কিন্তু গুনাহ কল্পনা আসছে, এই কারণে তাদের 3 দিন না খাওয়া আল্লাহর কাছে রোনাজারি করতেছে। আর আমরা কি করি ভাই? আমরা তো মসজিদ থেকে বের হয়ে গুনাহ করি, আমরা তো মসজিদের ভিতরে থেকেও গুনাহ করি, আমরা তো হজ করতে গিয়েও গুনাহ করি, আমরা রোজা রেখেও গুনাহ করি, তারপরে আমাদের মধ্যে আফসোস নেই, আমাদের দিলের মধ্যে কোনো ব্যথা নাই, দিলের মধ্যে কোনো ব্যথা নেই, কারণ আমাদের মধ্যে কবরের ভয় নাই, আমাদের মধ্যে হাসরের ভয় নাই, আমাদের মধ্যে জাহান্নামের সেই ভয় নাই। যদি আজকে আমার মধ্যে, আমার আপনার মধ্যে যদি কবরের আযাবের ভয়, হাসরের আযাবের ভয়, জাহান্নামের আযাবের ভয় যদি থাকতো, তাহলে আমার দ্বারা গুনাহ হইতো না, মসজিদে গুনাহ হইতো না, ঘরে গুনাহ হইতো না, রোজা রেখে গুনাহ হইতো না, নামাজের পরে গুনাহ হইতো না। আরে আমরা তো আল্লাহ তাআলা বলেছেন যে যে ব্যক্তি নামাজ পড়ে, নামাজ সমস্ত পাপ থেকে বিরত রাখে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলছে না যে নামাজ মানুষকে সমস্ত ফাহিশাত কাজ থেকে বিরত রাখে, কিন্তু তারপরে যদি আমরা নামাজ পড়ার পরে গুনাহ করি, তাহলে কি আল্লাহ তাআলা যে আয়াত কোরআন এটা কি মিথ্যা? আর আসতে বলে আল্লাহ তাআলার আয়াত কোনোদিন মিথ্যা হতে পারে না। কারণ আমরা নামাজ যে পড়ি, নামাজের মধ্যে ওই খুশু খুশু নাই, সেই ব্যথা নাই, সেই দরদ নাই, কারণ নামাজের আগে তো আমি গুনাহ করে আসছি, নামাজের আগে আমি গুনাহ করে আসছি, নামাজ পড়ার পরে গিয়েও গুনাহ করতেছি। এই জন্য নামাজ আমাদেরকে কোনো পাপ কাজ থেকে বিরত করে না, কারণ নামাজের আগে যে গুনাহ করে আসছি, নামাজে আল্লাহু আকবার বলে সেই গুনাহের কল্পনা আমাদের ভিতরে আছে। রোজা রাখলে তো মানুষের কলব পরিষ্কার হয়, মানুষের গুনাহ মাফ হয়, কিন্তু রোজা রাইখেই আমরা গুনাহ করতেছি। এই জন্য রমজান মাস যায়, যাওয়ার সাথে সাথে আমরা যেই লাও সেই কত হয়ে যাই, ঠিক কিনা বলেন? রমজান মাস আমরা একটু গুনাহ থেকে বাইচা থাকি, কিন্তু রমজানটা যাওয়ার সাথে সাথে আমার যেই লাও সেই কত। আল্লাহর ঘর দেখলে, কাবা শরীফের দিকে তাকাইলে আল্লাহ তাআলা গুনাহ জড়ায় দেন, সুবহানাল্লাহ বলি। কিন্তু কাবা শরীফ থেকে তার জিয়ারত করে আসার পরেও মানুষ গুনাহ করতেছি।
কারণ কি? কারণ আমরা ওই ভিতরে যে ভয়, এই ভয়টা আমাদের নেই। এই জন্য পেয়ারা হাজরিন, কবরের ভয়, জাহান্নামের ভয়, হাসরের ভয় নিজের ভিতরে লালন করতে হবে। তাহলে দেখবেন যে আমার দ্বারা গুনাহ হবে না এবং গুনাহের কল্পনাও হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সমস্ত গুনাহ থেকে নিজেদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। চিল্লায় বলে আমিন।